হ্যালো, কি খবর সবার? ডলার ভাঙ্গায়া কফি কিনলাম। No, I am joking. Actually তা না, কিন্তু আপনাদের ভালোবাসা থাকলে ইনশাল্লাহ কদিন পরে রিসেন্টলি ডলার ভাঙে এভাবে কফি কিনবো। তো আজকে আমি দুইটা টপিক নিয়ে কথা বলতে চাই। একটা হলো যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, আর একটা হলো যারা না পাইছেন। ওকে, স্টার্ট করি ফার্স্টে যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন। আমরা কি হয়েছে, অনেকেই অনেক কম ফলোয়ার নিয়ে কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গেছি, তাই না? তো আমাদের সমস্যাটা কি হয়েছে, আমাদের ফলোয়ার কম, আর ফলোয়ার কম হলে ভিউটা কম হয়, এটা স্বাভাবিক, আপনারা সবাই জানেন। আর ভিউটা কীভাবে বাড়াতো এটা আপনারা সবাই জানেন, আর যারা না জানেন তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, সেটা হলো অন্যের ভিডিও দেখবেন আর ওইখানে থাকা 4-5টা করে আপনারা কমেন্ট করে আসবেন। এই কমেন্ট করার কারণে কি হবে, আপনাদের কাছে আপনার ফলোয়ারটা আসবে, ঠিক আছে? আর একটা জিনিস কিন্তু মাথায় রাখবেন, শুধু যে অন্যের ভিডিও দেখবেন তা না, আপনারা কিন্তু যেই আপনার ফ্যামিলি মেম্বার যারা আছে, আপনার ফলোয়ার লিস্টে যারা আছে তাদের ভিডিও কিন্তু দেখতে হবে। কারণ তাদের ভিডিও যদি আপনি না দেখেন তাহলে কী হবে, আপনার ভিডিও তারাও দেখবে না, তখন আপনার রিচ ডাউন হয়ে যাবে, এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাবে, তাই না? তো বেশি বেশি করে কমেন্ট করবেন, এঙ্গেজমেন্টটা সচল রাখার চেষ্টা করবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনাদের আর্নিংও বাড়বে। আর আরেকটা কথা হলো, এখন কিন্তু বর্তমানে ভিডিওতে আর রিলসে কোনো টাকা আসছে না, তাই না? তো আমাদের বাংলা একটা প্রবাদ আছে, যেখানকার যেই ভাও সেই ভাই নৌকা বাও, ঠিক আছে, কথা আছে না, তো ওরকম আর কি। তো আপনারা কী করবেন, এখন পোস্ট করবেন আর হিস্ট্রি পোস্ট করবেন, এই দুটো করবেন। যখন আপনি এই দুটো করবেন, যেমন আপনার পিকচার বা কোনো একটা সিনারি, দেখেন কি সুন্দর সিনারি আছে, আমি বসে আছি এখান থেকে আমি একটা পিকচার তুললাম, তাই না, এমন কিছু আর কি। তো এরকম সিনারি তুলবেন, তা আপনার কি টাকা আর্ন হবে। যেমন কালকে রাত্রে আমি একটা পোস্ট করছিলাম, সেটা হলো আমার পয়সা ছিল $3.05। তো আজকে আমি সকালে ওটা দেখি $3.25 হয়ে গেছে। তো বাড়তাছে, কেন বাড়তাছে? তো ওরকমই আর কি আপনাদেরও বাড়বে। ওকে, কথাটা খেয়াল রাখবেন। এখন যারা কন্টেন্ট মনিটাইজেশন যারা পান নাই তাদের নিয়ে উদ্দেশ্য বলতেছি। ওকে, আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পান নাই আপনারা নিরাশ হবেন না, কারণ ইদানিং যারা অল্প ফলোয়ারে কন্টেন্ট মনিটাইজেশন পাইছে তারা কিন্তু কোনো আর্নিং করতে পারতেছে না, তাই না? তো আপনারা যারা পান নাই তারা কি করবেন, ফলোয়ার বাড়ান। যখন আপনাদের ফলোয়ার বাড়বে দেখবেন ফেসবুক আপনাদের দিয়ে দিবে। আর তখন আপনাদের প্লাস পয়েন্টটা কোনটা, মানে কোনটা হবে, যখন আপনারা একটা জিনিস পোস্ট করবেন অটোমেটিক আপনাদের ভিউ হবে। বর্তমানে কিন্তু 400 ভিউতে 1 সেন্ট আসে, ঠিক আছে? তো যখন আপনার ফলোয়ার বাড়বে অটোমেটিক আপনার একটা পিকচার বা একটা হিস্টোরি অটোমেটিক 4000 প্লাস ফলোয়ার হবে, তখন তো আপনি আর্নিং করতে পারবেন, ঠিক আছে? তো আপনি এই জিনিসটা খেয়াল রাখবেন, যখন দেখবেন আপনার ফলোয়ার বাড়ার চেষ্টা করেন যারা আপনার কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, ঠিক আছে? নিরাশ হবেন না, নিরাশ হওয়ার কিছু নাই, সবাই পাবেন। কথাটা মনে রাখেন। আর আমার ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিন। Thank you.